প্রিয় দর্শক, আজ বাইশে রজব সোমবার, সালাতুল হাজাত দুই রাকাত নামাজ পড়ে এই অসাধারণ পাওয়ারফুল খুবই উপকারী ইসমে আজমটি আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ সেই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনার হাজত পূরণ হয়ে যাবে, আপনার প্রয়োজন পূরণ হবে। আপনার কত হাজত আছে, কত প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন, চাকরির প্রয়োজন আছে, এভাবে করে আপনি একটি নতুন ব্যবসা খুলতে চাইছেন, আপনি একটি নতুন বাড়ি নির্মাণ করবেন, আপনি জায়গা কিনবেন, গাড়ি কিনবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ছোট বড় যত হাজত আছে এবং সেই হাজত, সেই প্রয়োজনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি সেই হাজত, সেই প্রয়োজনগুলো আপনি কিছুতেই পূরণ করতে পারছেন না, পূরণ করা আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, অসাধারণ আমলটি করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের ওপর এতটাই ইহসান করেছেন, এতটাই তিনি দয়া করেছেন যে তিনি আমাদের জন্য এমন একটি আমল ছেড়ে গেছেন যে আমলটি করলে বান্দার সব হাজত প্রয়োজন পূরণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন বিপদে, কঠিন পেরেশানির মধ্যে আছেন এবং সেই বিপদ, সেই পেরেশানি আপনার দূর হচ্ছে না। যত দিন যাচ্ছে আপনার পেরেশানি, আপনার বিপদ ততই বেড়েই চলেছে। প্রিয় দর্শক, ঋণের বোঝা আপনার মাথায়, টাকা পয়সার অভাবে, টাকা পয়সার তাঙ্গির কারণে আপনি আপনার ঋণকে পরিশোধ করতে পারছেন না। ইনশাআল্লাহ এই কঠিন বিপদে, এই কঠিন মুসিবতে বাইশে রজব সোমবার এই অসাধারণ আমলটি করুন। ইনশাআল্লাহ এই আমল, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার প্রয়োজন হাজত, আপনার ঋণ, বিপদ আপদ মুসিবত সব দূর করে দিয়ে আপনাকে নাজাত দান করে দেবেন, আপনাকে স্বস্তি দেবেন, উন্নতির দরজা খুলে যাবে, সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমলটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, হাদিস শরীফের মধ্যে এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের খাদেম, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে তিনার যে বাগান ছিল সেই বাগান যিনি দেখভাল করতেন, একদিন তিনি দুপুরের সময় ছুটে ছুটে আসলেন, এসে বললেন, হে নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বাগানের গাছগুলো শুকিয়ে যাচ্ছে, পানি বিনা, কোথাও পানি নেই, এক তো বর্ষণ নেই আর খাল বিলে কোথাও পানি নেই, পানি বিনা আপনার বাগানগুলো শেষ হয়ে যাবে, আপনি কিছু করুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, আমার জন্য অজুর পানি দাও। এইভাবে করে যখন অজুর পানি দেওয়া হলো, তিনি উত্তম রূপে অজু করেছিলেন। এরপর দুই রাকাত সালাতুল হাজাত নামাজ তিনি আদায় করলেন। দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে তিনি দোয়া করলেন। দোয়া করার পর এরপর তিনি তিনার খাদেমকে বললেন, দেখো আকাশে মেঘ এসেছে কিনা। বলুন সুবহানাল্লাহ। খাদেম বাইরে চলে গেলেন, আকাশের দিকে দেখলেন কোথাও মেঘ নেই, খাঁ খা রোদ, আকাশ একেবারে পরিষ্কার। তিনি ঘুরে এসে বললেন, হে নবীর সাহাবী আনাস, কোথাও মেঘ নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তিনি ভাবলেন আমলে আমার ত্রুটি হয়েছে, কেননা আমার নবী যা বলেছেন তা হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তিনি বলেছেন সালাতুল হাজত নামাজ পড়লে সাথে সাথে আল্লাহ পাক তোমার হাজতকে পূরণ করে দেবে। সুতরাং আমার হাজত পূরণ হলো না, নিশ্চয় আমার আমলে ত্রুটি হয়েছে। তিনি আবার দুই রাকাত সালাতুল হাজাত নামাজের নিয়ত করলেন। এইভাবে করে নামাজ শেষে দোয়া করলেন। এরপর খাদেমকে আবার বললেন, যাও দেখে এসো। তিনি বাইরে গেলেন, কোথাও মেঘ নেই। ঘুরে এসে বললেন, হে নবীর সাহাবী, কোথাও মেঘ নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন যে আমার আমলে ত্রুটি হয়েছে। তিনবারের মাথায় তিনি আবারও সালাতুল হাজাত নামাজের নিয়ত করলেন। নামাজ শেষে দোয়া করলেন, খাদেমকে বললেন, যাও এবার দেখে এসো। এবারও তিনি খবর পেলেন যে আকাশে মেঘ নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবারও ভাবলেন, নিশ্চয়ই আমার আমলে ত্রুটি হয়েছে। তিনি আবার পুনরায় সালাতুল হাজতের নিয়ত করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, দোয়া করলেন। এরপর বললেন, যাও এবার দেখে এসো।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম যখন এবার তিনি বাইরে গেলেন, তিনি এবার আনন্দিত হয়ে গেলেন। তিনি দেখলেন আকাশে মেঘ উঠেছে এবং দ্রুত সারা আকাশে মেঘ ছেয়ে গেছে এবং বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই সুখবর নিয়ে তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, বললেন, হে নবীর সাহাবী, আপনার দোয়া কবুল হয়ে গেছে। মহান রব্বুল আলামিন মুষলধারে তিনি বৃষ্টি বর্ষণ করছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সালাতুল হাজত নামাজে পাওয়ার আছে, বরকত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, কঠিন সময়ে, কঠিন প্রয়োজনে, কঠিন হাজতে চাই তোমার লক্ষ কোটি টাকার প্রয়োজন হোক না কেন, তোমার পাহাড় সমান ঋণ হোক না কেন, এইভাবে করে দুনিয়ার বুকে যা কিছুর প্রয়োজন আছে সেটা যদি পূরণ না হয়, তুমি যদি পূরণ করতে চাও, তাহলে তুমি সালাতুল হাজত নামাজ ছাড়বে না, সালাতুল হাজত নামাজটা আদায় করবে। প্রিয় দর্শক, সালাতুল হাজত নামাজ আপনি কিভাবে পড়বেন, চলুন এবার আমি আপনাদেরকে বিষয়টা শেয়ার করে দেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল হাজত নামাজ পড়ার পূর্বে আহসান ওযু করবে, উত্তম রূপে ওযু করবে। উত্তম রূপে ওযু করার পর তোমরা দুই রাকাত নামাজ সালাতুল হাজতের নিয়তে পড়বে। প্রিয় দর্শক, আপনি উত্তম রূপে ওযু করে নেবেন। ওযু করার পর আপনি আপনার মুসাল্লা বিছাবেন এবং আপনি নিয়ত করবেন এইভাবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করছি। এইভাবে করে বাংলায় নিয়ত করে আপনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এরপর আপনি সানা পড়বেন, তাআউজ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনার জানা মতে যে সূরাটি পড়তে আপনার ভালো লাগে, ছোট হোক অথবা বড়, যেটা আপনার পড়তে সুবিধা লাগে সেই সূরাটি আপনি পড়বেন। সূরাটি পড়া হয়ে গেলে সুন্দর করে আপনি রুকু করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম রুকুর তাসবিহ তিনবার পড়বেন। এরপর সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ, এটা দাঁড়িয়ে পড়বেন। এরপর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সেজদাটা সুন্দরভাবে করবেন।
সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে মাথা তুলবেন, বসবেন। বসার পর আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি পড়ে দ্বিতীয় সেজদা করবেন। সেজদায় গিয়ে আবারও সেজদার তাসবিহ তিনবার পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। প্রিয় দর্শক, এইভাবে করে প্রথম রাকাত যেভাবে আপনি আদায় করলেন, দ্বিতীয় রাকাতটাও অনুরূপভাবে আপনি সুন্দর করে আদায় করবেন। আপনার আলহামদু শরীফ পড়ার পর আপনার যে সূরাটি পড়তে ভালো লাগে সেই সূরাটি পড়বেন। প্রিয় দর্শক, এইভাবে করে দ্বিতীয় রাকাতের যখন সেজদা শেষ হবে, অর্থাৎ দ্বিতীয় সেজদার পর যখন আপনি আত্তাহিয়াতু পড়ার জন্য বসবেন, আপনি আত্তাহিয়াতু, তারপর দরুদ শরীফ, তারপর দোয়া মাসুরা সুন্দর করে এবং বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আর আপনি ধ্যান রাখবেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন, এই রকম অনুভব নিয়ে আপনি নামাজ আদায় করবেন। দোয়া মাসুরা পড়া হয়ে গেলে আপনি এবার দুই দিকে সালাম ফিরিয়ে আপনি সালাতুল হাজত নামাজকে আপনি সমাপ্ত করবেন। প্রিয় দর্শক, দুই দিকে সালাম ফেরানোর পর আপনি ওই জায়গাতেই বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম একবার হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ ইসমে আজমটি আপনি পাঠ করবেন মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, মনে রাখবেন, সালাতুল হাজত নামাজ যে কোনো দিন আপনি পড়তে পারেন, কিন্তু আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন উত্তম দিন, শ্রেষ্ঠ দিন সেটা হচ্ছে সোমবার। সুতরাং আজকে হচ্ছে সোমবার, আবার পবিত্র রজব মাস চলছে, আজ হচ্ছে বাইশে রজব। সুতরাং নূর আলা নূর, চারিদিকে শুধু বরকত আর বরকত। সুতরাং আপনি এই সোমবারে দিনে আপনি এই অসাধারণ আমলটি করবেন। প্রিয় দর্শক, যে ইসমে আজমটি আপনি পড়বেন সেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে করে আপনি এই অসাধারণ ইসমে আজমটি আন্তরিকতার সহিত পড়বেন।
আপনি ইসমে আজমটি পড়বেন আর আপনার যা যা হাজত আছে সেগুলো আপনি মনে করবেন। ইনশাআল্লাহ আপনার এই আমলের বরকতে, এই ইসমে আজমের বরকতে আপনার হাজত পূরণ হবেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার ফজল এবং কারামে আপনাকে মালামাল করবেনই করবেন। তবে আমাদেরকে চেষ্টা রাখতে হবে সাধ্য মতো আমলটি বিশুদ্ধভাবে সুন্দরভাবে করার এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, ইখলাসের সহিত, ইয়াকিনের সহিত করা। এমনটা যেন না হয় যে আমি আমল করছি, আমার আমল হয়তো কবুল হবে না, কবুল হবে কি হবে না, এই দোনো মনোভাবনা যেন আমাদের মনে না আসে। হান্ড্রেড পারসেন্ট কবুল হবেই, এই রকম বিশ্বাস, এই রকম ইয়াকিন নিয়ে আপনি যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ সন্ধ্যার পূর্বেই আপনার হাজত পূরণ হবে। সন্ধ্যার পূর্বেই আপনার যা যা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন, তিনি তিনার ফজল এবং কারামে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আপনি করবেন, এই আমলের বরকতে শুধু দুনিয়াতে মালামাল হবেন না, পরকালেও আল্লাহ সুবহানাহু তাআলা আপনার প্রতি রহমশীল থাকবেন, দয়াশীল হয়ে থাকবেন, জাহান্নাম হতে মুক্তি, জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। কেননা আপনি মহান রব্বুল আলামিনের কাছে এই অসাধারণ আমলটি করেছেন তিনার ওই হাবিব রাহমাতুল্লিল আলামিনের আদেশ এবং তিনার সুন্নতের অনুসরণে। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে, আর যে আমার সুন্নতকে অনুসরণ করে না সে আমার উম্মতই নয়। সুতরাং এই অসাধারণ আমলের বরকতে পরকালের জীবনটাও হবে সুখময় জীবন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব, আমরা যারা কঠিন বিপদ মুসিবত এবং ঋণী হয়ে আছি, আমরা চেষ্টা করব এই অসাধারণ আমলটি সোমবারে করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, এই দুনিয়ার হার বালা মুসিবত হতে এবং অমঙ্গল অকল্যাণ হতে আমাদেরকে হেফাজত করেন, পরকালের জীবনে আল্লাহ পাক আমাদেরকে যেন কামিয়াব করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।